যার জন্য এই ফোনের দূর অবস্থা, করুণ অবস্থা, যেন এই ফোনটা নিশানা পৃথিবীতে দূর করে দিবে, পৃথিবীর মানচিত্রতে নাই করে দিবে, ঠিক আছে। তো এই ভিভো Y11 ফোনটার ডিসপ্লে লাগা আমি আজকে আপনাদের দেখাবো কত সুন্দর নিখুঁতভাবে ডিসপ্লেটা লাগানো লাগে। আর সবথেকে বড় কথা হচ্ছে কি, কিছু কিছু মহিলাকে মানে আমার বিদেশি ভাবিদের এত ভালো লাগে কিসের জন্যে, এই কিছুতেন কিছু হইলে মনে করেন যে মারি দেয় একটা আড়ি, আর হাতের ফোনটা নষ্ট হয়ে যায়, আমি সেই খুশি হয়ে যাই, ঠিক আছে। কারণ মিকার যায় ফোনের ডিসপ্লে লাগাবে বসলে সেই খুশি হয়ে যায়, যে কোনো কাজ হলে পরেই খুশি হয়ে যায়, ঠিক আছে। এই জন্যে আমি ওই ভাবি করে এত ভালোবাসি, যার জন্য মনে করেন যে ডিসপ্লেটা একটু কম মম দিয়ে লাগা দেয়। তো দর্শক দেখতেই পাচ্ছেন কি সুন্দরভাবে আটা দিয়ে দিচ্ছি। তারপরেও বিদেশি ভাবির গল্প না হলেই নয়, স্বামী ওর দিক থেকে কী কয় না কয়, এই দিক থেকে মনে হয় যে ফোন মারি দেয় আরই, আর ডিসপ্লে শেষ হয়ে যায়, যা সারকার হয়ে যায়, পুড়ে জ্বলে পুড়ে শেষ হয়ে যায়, মানে সব রাগ। এই ফোন হচ্ছে একটা অবলা জিনিস, ঠিক আছে, কিছু কবেরও পায় না, আবার সহ্যও পায় না। মাঝখানে মনে হয় যে ডিসপ্লেটা ফাটিয়ে চুরমার হয়ে যায়, শেষ হয়ে যায়, ওই একবারে চুরমার খাত্ত হয়ে যায়, যার।